নমস্কার দর্শক বন্ধু, তো বকে ডিএ নিয়ে এটা গুরুত্বপূর্ণ আপডেটস এবং খবর কিন্তু চলে এসেছে। তো সে সমস্ত নমস্কার দর্শক বন্ধু, বকে ডিএ নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেটস এবং খবর চলে এসেছে। তো সে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটস এবং খবরগুলি এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের অফিসিয়াল ফেসবুক পেজে চলে এসেছি। তো সেখান থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কিন্তু জেনেছে যে 19 তারিখ কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু আপনাদের মহা মিটিং হতে চলেছে এবং এই সেই মিটিংয়ে দলে দলে যোগদানের আহ্বান কেন জানানো হচ্ছে আপনাদের আমি বিস্তারিতভাবে জানাচ্ছি। যে রাজ্য সরকার শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার এবং অন্যান্য প্রকল্পের কথা বলে যে আপনাদের টাকা দিয়ে চুরি করছে তা কিন্তু এখানে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে আপনি কি জানেন যে 70% ডিএ চুরি, একজনের মজুরি 198 টাকা চুরি, মাসিক 198কে 30 দ্বিগুণ করলে কত হচ্ছে 5940 টাকা করে কিন্তু নিয়ে নিচ্ছে। এবার চুরি যাওয়া টাকা বুঝতে কিন্তু 19শে জানুয়ারি এই মহামিছিলে সামিল হওয়ার জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন। তো আপনাদের সকলের কিন্তু সেখানে যোগদানের খুবই প্রয়োজন, কারণ আন্দোলনটা যত বেশি হবে তারপরে কিন্তু আপনারা দেখেছেন 4% করে এবং 3 বা 4% কিন্তু ডিএ অল্প অল্প করে কিন্তু সরকার দিচ্ছে। সরকার জানেন সরকারি কর্মচারী ছাড়া কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো কাজ তারা করতে পারবে না এবং সরকারি যে প্রকল্প থেকে শুরু করে অফিস, আদালত, স্কুল, কলেজ সমস্ত কিন্তু সরকারি কর্মচারীর মাধ্যমেই চলে। তো তাদের কিন্তু অবহেলা করে সরকার কিন্তু চলতে পারবে না। তো এতটা টাকা যে আপনাদের থেকে যে চুরি করে নিচ্ছে সরকার, তো সেই বিষয়ে কিন্তু আপনাদের মেনে চলতে হবে এবং আপনাদের এই আন্দোলনে যোগ দিতে হবে এবং দলে দলে 19শে জানুয়ারি কিন্তু 2024-এ কিন্তু আপনাদের এই মিছিলে যোগ দিতে হবে এবং এটিকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন যাতে সবাই আপনাদের সরকারি কর্মচারীরা সেখানে যোগ দিতে পারে সেই মিটিংয়ে। ধন্যবাদ আমি ভিডিও দেখার জন্য।